নমস্কার, আমি সুস্মিতা, swade ar ahladeর আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানিয়েছিলাম jeera rice, সাথে আমি কারি পাকোড়ার সাথে সার্ভ করেছিলাম। কারি পাকোড়ার ভিডিওটা আগেই আমার চ্যানেলে দেওয়া আছে। আজ বরং চলুন জিরা রাইসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো jeera rice বানানো খুব সহজ। অবাঙালিদের খাবার হলেও বাঙালিরা এখন এটা খুব পছন্দ করে। এরকম অনেক পদ আছে যেটা ভাতের সাথে ভালো লাগে না, আবার পোলাওয়ের সাথেও ঠিক, বা পোলাও ফ্রাইড রাইসের সাথেও যায় না। তো সেই পদগুলোর জন্য এই jeera rice কিন্তু একদম সঠিক। তো চলুন বানিয়ে ফেলি। এর জন্য আমি ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো বেশ অনেকটা লবণ। কতটা দেবেন? মোটামুটি আমরা সকলেই পুরী দীঘা বেড়াতে গেছি, সমুদ্রে স্নান করতে গিয়ে এক আধ ঢোক জল খাইনি এরকম লোকের সংখ্যা বড় কম। ঠিক সেখানে যতটা নুন থাকে সেই রকম একটা নুন দেবেন জলে, তাহলে পরিমাণ মতো নুন ভাত টেনে নেবে, বাদ বাকিটা মারের সাথে বেরিয়ে যাবে। এক্ষেত্রে বলি, আমি বাসমতি চাল নিয়েছিলাম। বাসমতি চালটাই কিন্তু জিরা রাইসের জন্য প্রয়োজন হয়। আধ ঘন্টা আগে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর জলটা ঝরিয়ে আমি জল ফুটে গেলে চাল মানে প্যানের জল ফুটে গেলে তার মধ্যে চালটা দিয়ে দিয়েছি, ফুটতে দিয়েছি। 90% মতো সেদ্ধ হয়েছে, 85 to 90% মতো সেদ্ধ হয়েছে। এমন অবস্থায় আমি কিন্তু মার গালতে দিয়ে দিয়েছি। যতক্ষণে মারটা মানে ঝরে যাবে ততক্ষণে আমি জিরা রাইসের জিরাটা তৈরি করে নিই। তার জন্য একটা প্যানে আমি তেল নিয়ে নেবো। এটাতে কিন্তু অনেক বেশি তেলের দরকার পড়ে না, সাদা তেল নিয়েছি। ওই আমি এখানে আজকে চাল নিয়েছিলাম 400 গ্রাম মতো, তার জন্য 2 টেবিল চামচ মতো তেল দিলেই কিন্তু হয়ে যাবে। আর ওর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা জিরা। জিরাটা কিন্তু বেশ ভালো করে একদম সুগন্ধ বেরোনো পর্যন্ত মচমচে করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এরপর এই জিরাটাই আমি ভাতের ওপর ছড়িয়ে দেবো। আর দেব সামান্য একটু ধনেপাতা কুচি। তারপরে এই গরম অবস্থাতে একটা কাঁটা চামচ নেব আর সেটাকে খুব আলগা হাতে মিশিয়ে নেব। কাঁটা চামচ দিয়েই কিন্তু মেশাবেন, খুন্তি বা হাতা দিয়ে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। কাঁটা চামচ দিয়ে যদি আলগা হাতে মিশিয়ে নেন তাহলে দেখবেন চালগুলো একদম ঝরঝরে থাকছে, একটাও ভেঙে যাচ্ছে না, অথচ সুন্দরভাবে এই তেল, জিরা আর ধনে পাতাটা কিন্তু মিক্স আপ হয়ে যাচ্ছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তো আপনাদের অনুরোধ করব একবার বাড়িতে বানিয়ে দেখার। আরও অনুরোধ করব লাইক, শেয়ার ও কমেন্ট করবার। আর এখনও যদি আমার চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করারও অনুরোধ রইল। জিরা রাইসটা আপনি কারি পাকোড়ার সাথে সার্ভ করতেই পারেন, অসাধারণ লাগে খেতে। তাহলে আগেই বলেছি কারি পাকোড়ার আমার ভিডিওটা চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি শেয়ার করে দেবো। আর যদি আপনি এটাকে ডাল ফ্রাই দিয়েও সার্ভ করতে চান সেটাও আমার চ্যানেলে আগে থেকেই রয়েছে। এছাড়া আমিষ বিভিন্ন পদ দিয়েও সার্ভ করতে পারেন, সেটা চাইলে চ্যানেল থেকে একবার দেখে নিতে পারেন। ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে। চলুন, টাটা, ভালো থাকবেন।